আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দুরূদ শরীফ পড়লে কি সওয়াব হবে? এই দুরূদ শরীফটা কখন পড়তে হবে এবং এটা পড়লে কি কি উপকার হয়, আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক নিজে এবং তার ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পড়তেছেন। আর আমরা যে দুরূদ শরীফ পাঠ করব, এমন একখান দুরূদ শরীফ আছে, এই দুরূদ শরীফ যদি কেউ জীবনে একবার পাঠ করে তাহলে তার জন্য সে যদি ঈমানের সহিত মৃত্যুবরণ করতে পারে তাহলে তার জন্য বেহেশতে যাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আসুন আমরা সেই দুরূদ শরীফ খান একটু জেনে নিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া শাফিনা ওয়া মাওলানা আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটা বুখারী মুসলিম এর মধ্যে riwayat রয়েছে, বর্ণনা রয়েছে। কেউ যদি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ শরীফ যদি কেউ জীবনে একবার পাঠ করে। আরেকটি কথা না বললেই নয়, আমরা হয়তো বা অনেকেই জানি আবার অনেকেই জানি না, দুরূদ শরীফ পাঠ করা কিন্তু আমাদের জন্য সুন্নাত, কিন্তু জীবনে কোনো একবার না একবার আপনার দুরূদ শরীফ পাঠ করা কিন্তু ওয়াজিব, আপনাকে পাঠ করতেই হবে। আপনি যদি পাঠ না করেন তাহলে আপনি গুনাহগার হবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করলে তিনটা বিষয় আমরা সুন্দরভাবে তিনটা বিষয় থেকে আমরা হাসিল করতে পারি। এক নাম্বার হচ্ছে রিজিকের অভাব দূর করে দিবেন। দুই নাম্বার হচ্ছে আপনার যদি রোগ বালাই হয়, আপনার যদি বেমার হয়, রোগ হয়, সেগুলা থেকে আপনি অবশ্যই মুক্ত হবেন। তিন নাম্বার হচ্ছে আপনাকে যদি কেউ শত্রুতামি করে, আপনার খারাপ কাজ করতে চায়, আপনাকে ক্ষতি করতে চায়, এই সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে অবশ্যই এই সমস্তগুলা ঠিক করে রাখবেন। এজন্য আমরা দুরূদ শরীফ পাঠ করব, কখন কখন পাঠ করব? সবচেয়ে ভালো সময় হচ্ছে ফজরের নামাজ আদায় করার পরে দুরূদ শরীফ পাঠ করা, এরপরে মাগরিবের নামাজ আদায় করার পরে দুরূদ শরীফ পাঠ করা। আপনি যদি পারেন দুরূদ ইব্রাহিম যেটাকে বলা হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এরপরে আছে আল্লাহুম্মা বারিক আলা, এই পুরোটা পড়বেন। আর যদি কেউ যদি নাই পারেন, কোনো কিছুই নাই পারেন, তাহলে সবচেয়ে ছোট যেটা সেটা আপনারা পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক আছে, এই এতটুকু পাঠ করলেই দুরূদ শরীফ পড়া যে সওয়াব সেটা আপনি পেয়ে যাবেন। আল্লাহ রাসূল বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যদি কোনো ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10টি রহমত নাজিল করেন এবং 10টি গুনাহ কেটে দেন। সুবহানাল্লাহ, এটি সবচেয়ে বড় একটি ফজিলতের আমল। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আজকের মতো এই পর্যন্তই। আগামী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।